অতএব আমাদের যে মহান স্বাধীনতার মধ্য দিয়ে অর্জিত আমাদের রক্তের বিনিময় প্রাণের পতাকা, জাতীয় পতাকা এবং আমাদের প্রাণের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, এটি পরিবর্তনের যারা আকাঙ্ক্ষা করেন, স্বপ্ন দেখেন, তাদের আমরা হুঁশিয়ার করে দিই যে আমরা কোনোভাবেই এদেশের স্বাধীনতাকামী মানুষ মেনে নেবে না। এর বিরুদ্ধে আমরা সবাইকে সজাগ হওয়ার জন্য, সবাইকে একযোগে প্রতিবাদ করার জন্য, আন্দোলন গড়ে তোলার জন্য, লড়াই করার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে।
সেখানে বলি যে নতুন নতুন কথাবার্তা আসবে, সরকার পরিবর্তন হবে, সরকার আসবে, কিন্তু জাতীয় সঙ্গীত, স্বাধীনতা, জাতীয় পতাকা, এগুলি এই বিষয়গুলিকে আমরা আত্মস্থ করেছি। আর এই স্বাধীনতা, জাতীয় সঙ্গীত, এই জাতীয় পতাকা, এগুলি মনের ভেতরে রেখেই আমরা মুক্তিযুদ্ধ। সে কারণে বলি, সরকার আসুক না, সরকার পরিবর্তন হবে। আমরা চাই যে আমাদের কথা বলার অধিকার থাক, বৈষম্য থাকবে না, আমরাও চাই। কিন্তু এইটার অর্থই না যে যে কোনো সময়ে যে যা চাইবে সেটাই হবে। এই মনের এই চিন্তা ভাবনাটা পরিহার করা উচিত।
47-এর দেশভাগের পর বাঙালি জাতীয়তাবাদ যেভাবে উঠে এসেছিল আমাদের ভেতরে, সাধারণ মানুষ যারা দাড়ি টুপি পরা লোক, তারাও কিন্তু বাংলা ভাষার স্বাধিকারের জন্য নেমে এসেছিল এবং তারাই কিন্তু 1971 সালে যুদ্ধ করেছে। তাহলে আপামর জনমণ্ডলের, যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধ হয়ে যে স্বাধীনতা অর্জন, সেটা তো কখনো বৃথা হতে পারে না। আজকে একটা খণ্ডিত জায়গা থেকে যদি আমরা এই 2024-এর অর্জনকে দেখি, সেটাও কিন্তু একটা ভুল হবে। এবং আমরা দেখেছি যে অন্যান্য অনেক প্রগতিশীল দলও কিন্তু এই 2024-এর অর্জনকে মেনে নিয়েছে। কিন্তু এই মেনে নেওয়ার অর্থ তো এটা নয় যে জাতীয় পতাকা, সংবিধান এবং জাতীয় সঙ্গীত পরিবর্তন করবে। যারা এই ব্যাপারটা চিন্তা করছে, তারা আসলে এই জাতিসত্তা থেকে উদ্ভূত হয়নি। তারা প্রতিনিয়তই কুচক্রী মহল ছিল এবং পাকিস্তানের এবং অন্যান্য যে কুচক্রী দেশগুলো রয়েছে, তাদের দোসর হিসেবে পরিণত হয়েছিল। আজকেও জাতির সাধারণ মানুষ তাদেরকে সেটাই প্রমাণ দেবে যে আসলে জাতীয় সঙ্গীত, জাতীয় সংবিধান এবং পতাকা কখনো পরিবর্তন করা যায় না। এবং এর রেশ আমরা কয়েকদিনের মধ্যেই টের পাবো যে আপামর বাঙালি আবার একটা প্ল্যাটফর্মে এক।